এক কাপ চা পেলে ভালো হয়, একটু বিশ্রাম নিতে পারলে ভালো হয়, কিছু খেতে পারলে ভালো হয়, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমে এই সেন্টেন্সগুলোকে বাংলা থেকে ইংলিশে বলতে গেলে তোমাদের কিছু অর্থ এই সেন্টেন্সগুলোর মধ্যে যেটা আছে সেটা বুঝে নিতে হবে। এই সেন্টেন্সগুলো দিয়ে, অর্থাৎ ভালো হয় এই ধরনের এক্সপ্রেশন দিয়ে যে কথাটা বলছে তার ইচ্ছের কথা কিন্তু প্রকাশ পায়। অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দিয়েই একটা ইচ্ছের কথা বলা হয়েছে, কিন্তু সেই ইচ্ছেটা জোরালো নয়। আবার দেখো, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যেই একটা প্রয়োজনের কথা বলা হয়েছে। আবার দেখো, প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু প্রেজেন্ট এবং ফিউচার দুভাবেই কিন্তু প্রকাশ করা যায়। অর্থাৎ এক কাপ চা পেলে ভালো হয় বা এক কাপ চা পেলে ভালো হবে, এরকমও বলা যেতে পারে প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সগুলোকে তোমরা ইংলিশে কিভাবে বলবে? ইংলিশে বলার জন্য তোমাদের কি করতে হবে, একটা modal ইডিয়ম বা modal phrase ইউজ করতে হবে। সেই modal ফ্রেজটা আমি দেখাচ্ছি। তার আগে কিছু নিয়ম যেটাকে তোমাদের মাথায় কিন্তু রাখতে হবে, সেটা হলো এই যে ভালো হয় কথাটা আছে, বাংলায় ভালো হয় এরকম এক্সপ্রেশনের জন্য তোমরা হয়তো ভাববে যে এখানে হ্যাড বেটার ইউজ করা যাবে, কিন্তু হ্যাড বেটারকে ইউজ করা যাবে না। তার কারণ হ্যাড বেটার স্পেসিফিক অ্যাডভাইসের জন্য ব্যবহার হয়, মানে কোনো একটা নির্দিষ্ট সময়ে যে অ্যাডভাইসটা দেওয়া হয়। আবার হ্যাড বেটার হলো শুডের অল্টারনেটিভ, তাহলে হ্যাড বেটার ইউজ হবে না। আবার যেহেতু এখানে প্রয়োজনের কথা আমি বলেছি, মানে এক কাপ চায়ের প্রয়োজন আছে, একটু বিশ্রামের প্রয়োজন আছে, কিছু খাবার প্রয়োজন আছে, এরকমভাবেও যদি এই সেন্টেন্সগুলোকে ভাবা হয় তাহলে মনে হতে পারে নিড ইউজ হতে পারে, কিন্তু নিডও ইউজ হবে না, কারণ নিড দিয়ে আবশ্যিক কোনো ঘটনাকে বর্ণনা করা হয়, আবশ্যিক কোনো ঘটনা বোঝাচ্ছে এমন বাক্যকে লেখা হয়। তাহলে হ্যাড বেটারও হবে না, নিডও হবে না, কি হবে? অন্য একটা modal phrase. সেই modal ফ্রেজটা কি? Could do with. এই modal ফ্রেজটাকে ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে বাংলা থেকে ইংলিশে বলতে হবে। তাহলে এতক্ষণ ধরে আমি যে জিনিসটা তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে এই সেন্টেন্সগুলোর মধ্যে যে অর্থ আছে সেই অর্থটাকে ভালো করে বুঝে নিতে হবে। এক কাপ চা পেলে ভালো হয় মানে এক কাপ চায়ের প্রয়োজন আছে বা এক কাপ চা পেলে ভালো হবে, তিন রকম ভাবে আমি ভাবছি সেন্টেন্সটাকে। এবং আমি যখন ভাবছি আমার মানে আমার একটা ইচ্ছে আছে, সেই ইচ্ছেটা জোরালো নয়, কিন্তু আমি জানি এই কাজটা হলে আমার উপকার হবে। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তাই বোঝাচ্ছে, ইচ্ছে জোরালো নয় এবং আমার বা যে বলছে তার উপকার হবে। যাই হোক, সেটাই এই ফ্রেজটা দিয়ে কিন্তু বোঝায়। Could do with এই ফ্রেজটাকে কিন্তু তখনই ব্যবহার করা যায়। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সাবজেক্ট নেই, তাহলে সাবজেক্ট আমি বা আমাদের এরকম ধরে নিচ্ছি। তাহলে আমি প্রত্যেকটাই আমি আমার ধরে নিচ্ছি, আমার এক কাপ চা পেলে ভালো হয় মানে I তারপরে কি লিখবো? Could do with, এই ফ্রেজটাকে I could do with a cup of tea, I could do with a cup of tea মানে আমার এক কাপ চা পেলে ভালো হয়, আমার এক কাপ চা পেলে ভালো হবে, বা আমার এক কাপ চায়ের প্রয়োজন আছে। ঠিক আছে, I could do with a cup of tea. Next, একটু বিশ্রাম করতে পারলে ভালো হয়, একইভাবে লিখবে, একইভাবে বলবে। কার? না আমার, তাহলে আমার হলো I subject, I could do with, I could do with a bit of rest. বোঝা গেল? I could do with a bit of rest, একটু বিশ্রাম করতে পারলে ভালো হয়, মানে আমার একটু বিশ্রাম করতে পারলে ভালো হয়, বা আমার একটু বিশ্রাম করতে পারলে ভালো হবে, বা আমার বিশ্রামের প্রয়োজন আছে। প্রত্যেকটাই একইভাবে এগোবে, মানে তিন রকমের বাংলা আমি কিন্তু বারবার উল্লেখ করছি। পরেরটা দেখো, কিছু খেতে পারলে ভালো হয়, মানে কি আমার কিছু খেতে পারলে ভালো হয়, বা আমাদের কিছু খেতে পারলে ভালো হয় বা হবে, বা আমাদের কিছু খাওয়ার প্রয়োজন আছে, বা আমার কিছু খাওয়ার প্রয়োজন আছে। আমি আমার ধরেই করছি, মানে I I could do with something, I could do with something to eat. বোঝা গেল? নেক্সট, আমাদের দলে আরেকজন ব্যাটার নিলে ভালো হয়। এখানে কিন্তু সাবজেক্টকে উল্লেখ করেছে আমাদের, মানে উই, তাহলে উই, তারপরে কি বসবে? Could do with, we could do with another batter in our team, in our team. ঠিক আছে? পরেরটা দেখো, ছেলেটার একটা চাকরি হলে ভালো হয়, বা ছেলেটার একটা চাকরি হলে ভালো হবে, বা ছেলেটার একটা চাকরির প্রয়োজন আছে। এটাকে কি লিখবে? The boy, the boy could do with a job. বোঝা গেল? The boy could do with a job, ছেলেটার একটা চাকরি পেলে ভালো হয়, বা ছেলেটার একটা চাকরি পেলে ভালো হবে, বা ছেলেটার চাকরির প্রয়োজন আছে। লাস্টেরটা মানে শেষ, একটা নতুন মোবাইল কিনলে ভালো হয়। কার? আমার, আমি আমার কথা বলছি, তাহলে আই আমার could do with, যেহেতু কিনলে ভার্ব আছে তাহলে buying, I could do with buying a new mobile.
বোঝা গেল? I could do with buying a new mobile. তাহলে এইরকমভাবে কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদের বলতে হবে। modal phrase টা হলো could do with. এইবারে সেন্টেন্স স্ট্রাকচার যেটা, সেইটা কীরকম দাঁড়াবে? প্রথমে সাবজেক্ট লিখবে, তারপরে could do with, could do with, তারপরে সামবডি বা সামথিং, সামবডি বা সামথিং বা ভার্ব আইএনজি, ভার্ব আইএনজি। তারপরে যদি আদার্স থাকে আদার্স বসাবে, ঠিক আছে? এই হলো sentence structure. Subject, could do with modal phrase, somebody বা সামথিং বা ভার্ব আইএনজি প্লাস আদার্স। এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচার ধরে এই ধরনের সেন্টেন্সগুলো বলবে এবং এই স্ট্রাকচার দিয়ে প্রেজেন্ট এবং ফিউচার দু ধরনের সেন্টেন্সের কথাই কিন্তু ভাবা হয়, মানে ভালো হয়টা ভালো হবে এইভাবেও ভাবা হয়। এইবারে এই সেন্টেন্সগুলোকে তুমি যদি পাস্টে বলতে চাও, অর্থাৎ ভালো হয়টা যদি ভালো হতো, চা পেলে ভালো হতো, বিশ্রাম করতে পারলে ভালো হতো, খেতে পারলে ভালো হতো, যাই হোক এরকম যদি হয় প্রত্যেকটাই, তাহলে কি হবে? তখন কি করতে হবে? এই কুডের পরে, এই যে could, সাবজেক্ট could, এই কুডের পরে একটা হ্যাভ বসাতে হবে, মানে could have. এবারে ডুটা ডান হয়ে যাবে, তার মানে subject could have done with plus somebody বা সামথিং, তারপরে ভার্ব আইএনজি। উদাহরণ, এক কাপ চা পেলে ভালো হতো, ইংলিশ কি বলবে? I could have done with a cup of tea. একটু বিশ্রাম করতে পারলে ভালো হতো, ইংলিশ কি হবে? I could have done with a bit of rest. বোঝা গেল? প্রেজেন্ট এবং ফিউচারের জন্য এই স্ট্রাকচার ফলো করবে, আর পাস্টের জন্য এই কুডের পরে একটা হ্যাভ বসাবে, ডুটা ডান হয়ে যাবে। ক্লিয়ার?